সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুরোধের প্রেক্ষিতে আমাদের লং মার্চ টু সেক্রেটারিয়েট 12টায় ছিল, আমরা ধৈর্য ধারণ করেছি, কিন্তু বিকাল 4টা পর্যন্ত কোনো প্রজ্ঞাপন না হওয়ায় এখন আমরা শহীদ মিনার থেকে সরাসরি সচিবালয়ের দিকে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, লাইভ সম্প্রচার করছি, আর লাইভটা ব্যাপক শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে থাকুন, আমরা আছি এখানে।
শুরু আছে, শেষ নাই।
ফরিদুদ্দিন স্যার, অনেক কষ্ট স্যারকে পাইছি খুঁজা।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন আর লাইভটা ব্যাপক শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সরকারকে ভয় দেখাতে চাই নাই, ভয় দেখানো আমাদের লক্ষ্যও না। আমরা আমাদের দাবি করব, কিন্তু দুর্ভাগ্যবশত সরকার আমাদের দাবি পূরণ না করার কারণে আমরা এখন সচিবালয়ের দিকে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, লক্ষাধিক শিক্ষক উপস্থিতিতে আজকে 3 দিন পর্যন্ত আমাদের লাগাতার কর্মসূচি চলছে। ইতিমধ্যে সারা বাংলাদেশে প্রতিষ্ঠানে ক্লাস বর্জন কর্মসূচি চলছে। যদি কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে বা বাধা দেয়, তাহলে আগামীকাল থেকে প্রতিষ্ঠানে তালা ঝুলবে। সারা বাংলাদেশের শিক্ষকরা তালা ঝুলিয়ে তারা আসবে ঢাকা শহীদ মিনারে। দেখতে থাকুন এবং লাইভটা ব্যাপক শেয়ার করবেন সবাই। সম্মানিত দর্শক শ্রোতা, সারা বাংলাদেশের 64 জেলা থেকে আগত শিক্ষকদের উপস্থিতি অন্তর্বর্তীকালীন সরকার যদি বুঝতে ব্যর্থ হয়, তাহলে আমাদের কিছু করার নেই। দেখতে থাকুন।
দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও।
বেলা 12টায়।
আপনাদেরকে আমরা জানিয়েছি, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে থাকুন।
কোন জায়গায় আইছি?